আজকের পাঠ প্রবক্তা জেফানিয়ার গ্রন্থ তিন অধ্যায় এক থেকে দুই, নয় থেকে তেরো পদ পর্যন্ত। হায়রে সেই বিদ্রোহী, সেই কুলুষিত, সেই স্বেচ্ছাচারী নগরী! সে কোনো ডাকই সাড়া দেয়নি, কোনো শাসনও সে মানতে চায়নি। ভগবানের ওপর সে ভরসা রাখেনি কখনো, নিজের ঈশ্বরের কাছে এগিয়ে আসেনি কোনোদিন। সকল জাতির মানুষের মুখ আমি একদিন পবিত্র করে তুলব, যাতে তারা সবাই ভগবানের নাম নিয়ে প্রার্থনা করতে পারে আর এক মন এক প্রাণ হয়েই তারা সেবাও করতে পারে। ইথিওপিয়ার নদীগুলোর উপর থেকে আমার শরণার্থীরা, যাদের আমি সেখানে ছড়িয়ে দিয়েছি, তারা তখন আমার চরণে এনে দেবে তাদের পূজার নৈবেদ্য। আর সেই দিন ওগো জেরুসালেম, যে সমস্ত অন্যায় কাজ করে আমার বিরুদ্ধে তুমি বিদ্রোহ করেছ, সেদিন তা মনে করে তোমাকে আর লজ্জিত হতে হবে না। কেননা আমি তখন তোমার সেই উদ্ধত দাম্ভিকের দলকে তোমার মধ্য থেকে দূরে সরিয়ে দেব। সেদিন আমার পবিত্র পর্বতে তুমি আর মাথা উঁচিয়ে ঘুরে দাঁড়াবে না। তোমার বুকে আমি বাঁচিয়ে রাখে যাব এমনই একদল মানুষ, দীন যারা, বিনম্র যারা। তারা ইসরায়েল জাতির সেই বেঁচে যাওয়া মানুষেরা, তারা তখন আশ্রয় নেবে ভগবানের নামেরই ছায়ায়। কোনো অধর্ম আর করবে না তারা, বলবে না আর কোনো মিথ্যা কথা। তাদের কারো মুখে আর শোনা যাবে না ছলনার ভাষা। তারা তখন নিশ্চিন্তেই চড়ে বেড়াবে, আমার বিশ্রাম নেবে। তাদের ভয় দেখাবার আর কেউই থাকবে না সেখানে। প্রভুর বাণী।